মুড়ি কত করে?
আশি টাকা।
হাফ কেজি দাও। একটু পরে দিয়ে যাই।
আচ্ছা চলেন যা।
ভাই কই গেছিলা ভাই?
বইলে তো সময় নষ্ট হবো, দুটা কথা
ভাই সময়
না ভাই, সমস্যা সমস্যা
কম, গল্প।
নষ্ট হইতো না, দুইটা কথা কমো।
না।
না না না, কথা কম
বহ ভাই, ভাই ভাই বহ, সবাই মিলে বহি ভাই,
একটু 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 রে বাবা, সমস্যা না, এই নিবে হয়তো একটু।
আলা টালা করি।
কি কি আলাপ করবা তোমরা?
তোমার ভাই কিভাবে বিয়া করছে ভাই?
এটা কোনো আলাপ হইলো? যদি কেউ নানা মারার কথা তাইলে সে আলাপ জমতো।
আগে এটা কও, পরে ওটা শুনি।
আগে ওটা কোন যেত না, আগে নানা মারার গল্প শুনবা তোমরা।
আচ্ছা কও।
আচ্ছা এটাই খুব।
নানার গল্প, নানা খুব কষ্ট পায় মরছে। নানা খুবই বালা একটা পুতা ছিল, এটা তোমার কি কমু নানা, ইস তোমার কষ্ট লাগতেছে না?
এই গল্পটা একটু ভালো মতো শুনি সবাই, একটু ভালো মতো।
আচ্ছা বই একটু বই এই শুনি গল্পটা সবাই যখন।
বউ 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 হালা করে বউ, তোমরা মনে করো না আমি গাদা, আমি কিন্তু বিরাট চালাক।
না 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 না,
হ্যাঁ
ইন করে চলি, ইন করে চলি। কও দুশের কথা কও, নানা তো তোমরা ব্যস্ত চিনছ।
কি ভাই কম? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানুষ,
অনেক হ্যাঁ, বিরাটই ভালো।
অনেক ভালো মানুষ আছে।
ভাই।
আল্লাহ,
আল্লাহ জায়গা আইনে যে গাদা না ভাই, এটা আমরা বুঝছি ভাই।
হ ভাই,
আচ্ছা
হ্যাঁ ভাই ভাই
আইনে যাইন ভাই।
ঠিক আছে, যাও যাও নাই তোমরা
হ্যাঁ
আর ভাই
আসলে প্রথম যে দুষ্টামি করছিল ওইরকম না, ভালো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই,
আর দুঃখ পাই না যে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে যাও।
নানা মাসে গিয়েছে সবার নানাই মরবো, বুঝছেন?
নানা নানারা ভালো আছেন আর আইনা গাদা না
হ্যাঁ কেউ থাকতো না।
সবারই একদিন মরণ লাগবো ভাই।
বুঝলাম।
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা যাই, হ্যাঁ আসলে ভাই যাই।
আচ্ছা যাও।
আচ্ছা এল্লা আমার মুড়ি বিক্রি করলো ফুলা হলে। হায় হায়, নানার গল্প চিফাত ফালাইয়া মুড়ি দি খেলি, এই কটা মুড়ি থুলি। হেই রে আলার থালারা, তোরা মনে করছ আমি গাদা। মুড়ি কিনছি আধা কেজি, আরো আধা কেজি কিনি নেই। হাই রে ফুলাহান, আমার মুড়ি দি খাইয়া লাইলি রে, কোনো কাম হইলো? যা অল্প কটা মুড়ি বাঁচাই রাখ।
কি হয়েছে ভাই?
আরে ভাই কইও না, মুড়ি কিনছি ফুলাহানে নানার গল্প শুনিয়া, নানা মরার গল্প শুনিয়া, হ্যাঁ মুড়ি দি খেয়ে এলাম।
ওই পুংটা পোলান দি একটা বেজাই ফাজি দি
কিন্তু নানাও তো মনে করো অস্ত্র কাটি হুঙ্কা আছে, নানারে মনে করো যে বড় গেছে তুলে দিত, আম পাইরে নিয়ে নামন লাগতো, নাহলে মনে করো গুতা ফেলাইতো, আবেগে ফালাইয়া মুড়ি খাইতো।
কি কর
কিন্তু ওরা ভাবছে কি, হ্যাঁ আমি বোধ হয় গাদা সোজা।
মুড়ি হতো কয়টা?
আরে কিনি নেই ওখানে ব্যক্তি আধা কেজি কিনা নিয়েছি, আরো আধা কেজি কিনা নিয়ে পরে বাইর যাবো। আমিও হুঙ্কা কম না চালা। হ্যাঁ বাড়ি নিয়ে যাই গিয়া, আর ওই কিনা পোলান খাইতে খাইছে।
আমি ভাই সারা আমি ভাই বুঝছি, আমি স্যার দেখে বুঝছি।
হ্যাঁ বোঝা গেছে। হ্যাঁ ঠিক আছে যাই গিয়া।
আমি ভাই আরেকটা আধা কেজি কিনে নিয়ে বাদ যান।
অহন সোজা এই রাস্তা দিয়ে যাবো, এই রাস্তা খাওয়াইছি, এই রাস্তা দিয়ে যাবো, ওরা আর এই রাস্তা কোনো।
পুরানো কি একটু পুংটামি পুরান তো আঙ্গের ছাত্র এটা
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আপনি কি ওই স্কুলে হেডমাস্টার নাকি?
আঙ্গের ছাত্র। হ্যাঁ, আমার ছাত্র এটা যেতে গেল।
ও আচ্ছা ঠিক আছে, শিক্ষকের নগর দেখা হয়ে গেছে। তাই আরো কেউ আছে?
আর আরো পুরান আছে কিন্তু আপনি কিনা একটু হিন্দ উইন্দা যাবেন গিয়া।
ঠিক আছে ভাই, একটু দেখেন যে এই রাস্তা দিয়ে না পরে আর একটা গল্প আছে, ওটা শুনলে আবার আর বিরাট আবেগে বেরিয়ে পড়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, দেন গা। আপনি চালাক চুল ইংটিং করে দেখে আমি শিক্ষিত লোক আসলে।